শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় একটু অন্য রকমের। বিষয়টি ইচ্ছে পূরণেরই, অর্থাৎ আজকের ভিডিওটি আপনাদের মনের ইচ্ছেকে পূরণ করবে, সেই টেকনিক এই ভিডিওতে আমি আপনাদের শেখাতে চলেছি। যে কোনো ধরনের শুভ মনের ইচ্ছে। তবে যে উপায়ে বা যে পদ্ধতিটি এখানে ব্যবহার করানো শেখাবো সেটি একটু অন্য ধরনের। এখানে আপনার এই ফোনটিকে প্রয়োজন পড়বে এবং ফোনের দুটি অ্যাপ্লিকেশনকে প্রয়োজন পড়বে। একটি হচ্ছে আপনার ফোনের ভয়েস রেকর্ডার এবং আরেকটি হচ্ছে আপনার ফোনের মিউজিক প্লেয়ার। এবং এই দুটি ফিচার যে কোনো ফোনেই কিন্তু অ্যাভেলেবেল। সে ছোট যে ফোন, যারা মনে করেন আমার ফোন শুধু ফোন করার জন্য, কথা বলার জন্য, কথা শোনার জন্য এবং টুকটাক মেসেজ করার জন্য, তাদের ফোনেও কিন্তু ভয়েস রেকর্ডার থাকে এবং গান শোনার একটা ব্যবস্থা থাকে, যাকে বলা হয় মিউজিক প্লেয়ার। আরো বিস্তারিত আমি অবশ্যই পরে বলে দেবো। তো এই দুটি জিনিস প্রয়োজন পড়বে আজকের এই টেকনিকটি করার জন্য। আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন যেখানে লেখা আছে ভয়েস রেকর্ডার টেকনিক। এটা আমি লিখেছি, যদিও আমার মন থেকে এটাই এলো তাই, তবে পুরোটা শুনলে বুঝতে পারবেন যে হ্যাঁ, ভয়েস রেকর্ডারের এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর এই টেকনিকটিকে আমরা অনায়াসেই বলতে পারি lawofattraction টেকনিক বা আকর্ষণের আইনের একটি কৌশল। যে কৌশল বা টেকনিকটি আপনি অ্যাপ্লাই করলে আপনার জীবনের যে কোনো শুভ ইচ্ছেকে আপনি অনায়াসেই পূরণ করতে পারবেন, দ্রুততার সঙ্গে পূরণ করতে পারবেন, এটিও কিন্তু এখানে বলা যেতেই পারে। তো টেকনিকটি কি, কিভাবে কি করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার, আপনার one three one three four two five two five নাম্বারটা আমার ম্যাজিকের মতন কাজ করেছে স্যার। আমি দুদিন চ্যান্ট করার পরে এবং আপনি যেরকম বলেছিলেন জলের বোতলে লেখা, শরীরের বাঁদিকে লেখা করে দুদিনের মধ্যে আমি এক লাখ টাকা পেয়েছি। Thank you universe, thank you universe, thank you universe, thank you sir, thank you sir, thank you sir.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের টেকনিকটি lawofattraction ওপরেই রয়েছে এবং এই টেকনিকটি করার জন্য আপনার ফোন প্রয়োজন এবং ফোনের দুটি অ্যাপ্লিকেশনকে প্রয়োজন। একটি হচ্ছে ভয়েস রেকর্ডার, একটি হচ্ছে মিউজিক প্লেয়ার। এই দুটিকে নিয়েই কিন্তু আমাদের এখানে পথ চলা শুরু হবে। সবার আগে বলে দিই কি কি ইচ্ছে এখানে আমরা পূরণ করতে পারবো। এক কথায় বলে দেওয়া যায়, যে কোনো শুভ ইচ্ছে পূরণ করতে পারবো। তো ধরুন কারো মানি রিলেটেড, কারো জব রিলেটেড, কারো বিজনেস রিলেটেড, কারো রিলেশন রিলেটেড, কারো হেলথ রিলেটেড, কারো এডুকেশন রিলেটেড, কারো প্রমোশন রিলেটেড, কারো ইন্টারভিউ রিলেটেড, কারো সন্তানাদি আসছে না অর্থাৎ ইনফার্টিলিটি প্রবলেম রিলেটেড, ওটাও হেলথ রিলেটেডই বলা যায়। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি যেগুলো হাতের কাছে আছে সাধারণ সমস্যা ম্যাক্সিমাম মানুষের আমরা শুনতে পাই আর কি, বা যেগুলো নিয়ে মেইনলি সারাক্ষণ আমরা চর্চা করছি, কাজ করছি। তো এই হচ্ছে সেই ধরনের বিষয়। তো এগুলো সবই আপনি এখানে ইজিলি ফুলফিল করতে পারেন। আবার আপনি দুটো তিনটেকে একসঙ্গে নিয়েও চলতে পারেন, মানে দুটো তিনটে ইচ্ছেকেও একসঙ্গেও এখানে কিন্তু আপনি ম্যানিফেস্ট অবশ্যই করতে পারেন। তবে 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 একটা ইচ্ছের জন্য যদি করেন সেটা সবচাইতে ভালো, কারণ আপনি একটা জায়গায় যদি ফোকাস করেন না, সেই জায়গাটায় আপনি পুরোপুরি আপনার হান্ড্রেড পার্সেন্টটা দিতে পারেন এবং এই জন্য ওটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার চান্সেস থাকে। আর আপনি যখনই আপনার মাইন্ডকে ডাইভার্ট করছেন, এখানে খানিকটা, এখানে খানিকটা, এখানে খানিকটা, তখন কি হচ্ছে না, আপনি নিজেই ভাগ হয়ে যাচ্ছেন বা আপনার ভেতরে এনার্জিটাই তখন ভাগ হয়ে যাচ্ছে। তো একটা জায়গায় আপনার একশো পার্সেন্ট সেই শক্তি বলুন, ক্ষমতা বলুন, সেটা ওখানে যাচ্ছে না, ফলে তখন দেরি হয়। কিন্তু কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় মানুষের জীবনে যে যখন দেখা যায় যে একসঙ্গে অনেকগুলিকে নিয়েই চলতে হচ্ছে, কিছু করার নেই। তো সেগুলো যাদের হয়েছে বা সেগুলোর সম্মুখীন যারা আছেন তাদেরকে আমি বললাম যে আপনারা একসঙ্গে অনেকগুলো করতে পারেন। আর যারা এগুলোর সম্মুখীন হননি ঈশ্বরের কৃপায়, তারা একটার জন্যই করবেন। এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। কি করবেন সেটা বলার আগে বলবো, এই চ্যানেল রেইকি বার্তা শ্রী মিঠুন রয় চার লাখ সদস্য পূর্ণ করেছে, অর্থাৎ এখন আমরা চার লাখ সদস্য বা সদস্যার পরিবার এই রেইকি বার্তা শ্রী মিঠুন রয় চ্যানেলটি। তো এই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, কারণ আপনারা আছেন বলেই এই জিনিসটি সম্ভব হয়েছে। কারণ এই চার লাখ সাবস্ক্রাইবার অর্থাৎ আপনারাই।
তো সেই জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং প্রণাম জানাই। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন এবং এগুলোকে জীবনে অ্যাপ্লাই করে জীবনে উন্নতি করতে থাকবেন। এটাই হচ্ছে পরমেশ্বরের কাছে আমার একান্ত প্রার্থনা। এবার আসছি ভিডিওর মূল জায়গায়। যে ভয়েস রেকর্ডারের কথা বলছিলাম সেটি হচ্ছে, আমরা সবাই জানি আমাদের হাতে যে ফোন থাকে তাতে আমরা ভয়েস রেকর্ড করতে পারি। তো সেই অ্যাপ্লিকেশনটিকে আমরা ব্যবহার করব এবং মিউজিক প্লেয়ারকে ব্যবহার করব। মিউজিক প্লেয়ারকে ব্যবহার কেন করব? কারণ আমরা এখানে কিছু জিনিস রেকর্ড করব, সেটাকে আমরা ভয়েস রেকর্ড থেকে নিয়ে মিউজিক প্লেয়ারে গিয়ে সেটাকে বারবার শুনবো। বুঝতে পেরেছেন? যদিও আমরা ভয়েস রেকর্ডারও শুনতে পারি, কিন্তু তাহলে আমাকে বারবার প্লে করতে হবে। সেটা করেও করা যাবে, করা যাবে না তা নয়। অনেক হয়তো গুলিয়ে ফেলবেন, অনেক কাকিমা মাসিমা জেঠিমারা রয়েছেন, তারা বলবেন বাবা মিঠুন এ কি বলছো, আমি তো এগুলো করতে পারবো না। তাদের জন্য বলছি চিন্তা করবেন না, আপনার ফোনে ভয়েস রেকর্ড হয় এটা তো জানেন যে আপনার কথা রেকর্ড করা যায়, সেটা অন্তত কারো কাছ থেকে শিখে নিন একটু, সেখানে রেকর্ড করবেন। কি রেকর্ড করবেন সেগুলো আমি বলে দিচ্ছি, এবং সেটাকে বারবার শুনবেন। মূল বিষয় এটা, রেকর্ড করুন, বারবার শুনুন, এতেই আপনার ইচ্ছে পূর্ণ হবে। এটি হচ্ছে মূল বিষয়। শোনার সময় এক কথায় যে কোনো সময় আপনি শুনতে পারেন, তবে দুটি সময় আমি এখানে মেনশন করব। যে দুটো সময় যদি আপনি শুনতে পারেন তাহলে আরো ভালোভাবে আপনি ম্যানিফেস্ট করতে পারবেন, অর্থাৎ আরো তাড়াতাড়ি ইচ্ছে পূরণ করতে পারবেন। একটা হচ্ছে রাত্রিবেলা যখন ঘুমিয়ে পড়ছেন তখন শুনতে শুনতে যদি ঘুমিয়ে পড়েন তো অত্যন্ত ভালো, আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি শুনতে পারেন সেটি হচ্ছে অত্যন্ত ভালো। বাদবাকি আপনি যে কোনো সময়ই শুনতে পারেন। আর এটার ক্ষেত্রে কোনো অশৌচ, কাল অশৌচ, পিরিয়ড, এটা ওটা সেটা কিচ্ছু নেই। যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনো ভাবে, সূচি অসুচি এসব কিছু নেই, শুনতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার কথা হচ্ছে যে কি রেকর্ড করবেন, এইখানে হচ্ছে মূল প্রশ্ন। দেখুন, যেটা আমরা জীবনে চাই, আমাদের যে ইচ্ছে, সেটাকে আমরা প্রথমত পেয়ে গেছি, এইটা রেকর্ড করব এবং সেটাকেই আমরা বারবার শুনবো। যারা মিউজিক প্লেয়ারের সম্বন্ধে বোঝেন বা এই ফোন সম্বন্ধে অনেক বেশি জ্ঞান রাখেন তাদের জন্য বলবো, ফার্স্ট আপনার রেকর্ড করবেন, তারপর ওটাকে নিয়ে চলে যাবেন মিউজিক প্লেয়ারে এবং মিউজিক প্লেয়ারে ওটাকে রিপিটেড মোডটা অন করে দিয়ে চালাবেন বা লুপ অন বলতে পারেন, ঠিক আছে? একটা অপশন থাকে যেটা মিউজিক প্লেয়ারের ম্যাক্সিমাম মিউজিক প্লেয়ার আমি দেখেছি নিচের দিকে বাঁ দিকে কোনায় অপশন থাকে, কোনো কোনো মিউজিক প্লেয়ারের ডান দিকের কোনায়ও থাকে। তো ওখানে আপনি বারবার যদি টাচ করেন দেখবেন একটা সময় একটা ওয়ান এবং তার দুপাশে দুটো এরকম অ্যারো চলে আসবে। অর্থাৎ এটাই বোঝায় যে এখন যে গানটি এখানে চলছে বা প্লে হচ্ছে সেটাকেই আমরা বারবার শুনতে চাই, তাই আমরা এখানে এই সিস্টেমটা অন করলাম।
তো এটা নিশ্চয়ই আপনারা জানেন, পছন্দের গান যখন আমাদের একটা গান ভালো লাগে তখন ওই গানটাকে কিন্তু আমরা বারবার শুনতে চাই, তখন আমরা এই লুপটা কিন্তু অন করি বা রিপিটেড মোডটা অন করি। তো সেটাকে অন করে এখানে শুনতে হবে। এবার রেকর্ডটা কি হবে? ধরুন আমি বলছি যে আমি সম্পূর্ণ সুস্থ, সবল, নিরোগ, আমার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি, আমি এটা বলছি ধরুন, মানে আমি এটা চাই। এটা ধরুন যে অসুস্থ সে এটা বলছে, ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি। এই দুটি বিষয়কে আমরা শুরুতে জুড়ে দেব, তাহলে পুরোটা কিরকম দাঁড়ালো? ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি সম্পূর্ণ সুস্থ, সবল, নিরোগ, আমার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি। এই যে আমি এটা বললাম, এটাকে আমি রেকর্ড করে নেব এবং ওটাকে যখন আমি মিউজিক প্লেয়ারে নিয়ে গিয়ে রিপিটেড মোডটা অন করে শুনবো, তাহলে ওইটাই বারবার চলবে, আমার এই কথাটা বারবার বারবার হতে থাকবে এবং ওটাই তখন আমি কান দিয়ে শুনতে থাকবো মিউজিকের মতো। যেরকম আমি আপনাদের মিউজিকের অনেক ভিডিও বানিয়ে দিয়েছি, বলেছি সারাক্ষণ শুনুন, এটা তখন আপনার তৈরি মিউজিক, আপনি এটাকে বারবার শুনতে থাকবেন এবং এই যে বারবার বারবার আপনি শুনছেন, এর দ্বারা কি হবে, আপনার মধ্যে এনার্জি তৈরি হবে এবং সত্যি সত্যি আপনি সুস্থ, সবল, নিরোগ, আপনার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি হয়ে যাবে। কারণ ওটা আপনার মাইন্ড অ্যাকসেপ্ট করবে প্রথমত, আপনার কনসিয়াস মাইন্ড অ্যাকসেপ্ট করবে, তারপর সেটাকে পাঠিয়ে দেবে সাবকনসিয়াস মাইন্ডে, সাবকনসিয়াস মাইন্ডে ওটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে এবং সেটাকে আপনার রিয়ালিটিতে কনভার্ট করে দিচ্ছে। এইভাবে কিন্তু সত্যি সত্যি বাস্তব জীবনে আপনি সুস্থ, সবল, নিরোগ, আপনার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি হয়ে যাবে। তো এখানে তো আমি এটা শরীর স্বাস্থ্য দিয়ে বললাম। ধরুন কেউ তার বিজনেসের জন্য বলছে, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সফল ব্যবসায়ী, আমার ব্যবসা অত্যন্ত ভালো চলছে। এই যে রেকর্ডটা সে করলো, বারবার শুনবে। ধরুন কেউ পরীক্ষায় পাশ করার জন্য কিছু করতে চাইছে, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি আমি একজন সফল স্টুডেন্ট, আমার এই পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয়েছে বা এই সেমিনারের রেজাল্ট খুব ভালো হয়েছে। এটাই সে বারবার শুনবে। ধরুন সম্পর্কের ব্যাপার, তাহলে ধন্যবাদ মহাবিশ্ব, আমি ঘোষণা করছি অমুকের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত ভালো এবং ওর আর আমার সুন্দরভাবে সবার সম্মতিতে সুবিবাহ সম্পন্ন হয়েছে। শুনুন বারবার। এবং প্রতিটা জিনিস যখন আপনি বলছেন খুব এনার্জির সঙ্গে রেকর্ড করবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের জাস্ট এটা একটা প্যাটার্ন বুঝিয়ে দিলাম, তো আশা করি পুরোটা বুঝে গেছেন। যার যেটা বিষয় সে সেটাকে এইভাবে রেকর্ড করে নিতে অবশ্যই পারবেন। এবার আসছি ফিল বা আপনার সেই এনার্জিটা ক্রিয়েট করার বিষয়। ধরুন আমি বলছি আমি সম্পূর্ণ সুস্থ, সবল, নিরোগ, আমার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি। তো এটা আমি কিভাবে বলবো? আমি সম্পূর্ণ সুস্থ, সবল, ভালো আছি অমুক, এভাবে না, তাহলে কিন্তু এনার্জিটা ক্রিয়েট হলো না। কারণ এটাতে বোঝা যাচ্ছে আপনি অসুস্থ। এই রেকর্ডটা যেই শুনবে সে বলবে ধর মশাই আপনি তো অসুস্থ, কি শুনছেন কি বলছেন। ঠিক আছে, মজার ছলে বোঝাচ্ছি, কিন্তু বিষয়টা বুঝে নিন, এটা কিন্তু প্রয়োজন, এটার দরকার আছে। আপনি বলছেন যে আমি একজন সফল ব্যবসায়ী, আমার ব্যবসা অত্যন্ত ভালো চলছে, তো সেটা কিভাবে বলবেন? আপনি তো দুমড়ে মুচড়ে বলবেন না যে আমি খুব ভালো ব্যবসায়ী, আমার ব্যবসা খুব ভালো চলছে, এটা হলো না। আমি খুব ভালো ব্যবসায়ী, আমার ব্যবসা অত্যন্ত ভালো চলছে। রিয়েলে যেন সেটা বোঝা যায় যে হ্যাঁ সত্যি আপনার ব্যবসা খুব ভালো চলছে। রিয়েলিস্টিক হতে হবে বিষয়টা। হ্যাঁ, আপনি একেবারে দুঃখের সঙ্গে বলছেন তাহলে হবে না। ওই জন্য সবসময় বলা হয় না যে অ্যাফার্মেশন ক্রিয়েট করছেন যখন, বা এই ধরনের কিছু চ্যান্টিং যখন করছেন, একটা স্মাইলি ফেস করুন, বা আপনি একটা পজিটিভ কিছু ভেবে নিন, বা আপনি একটা পজিটিভ ইন্টেনশন মাইন্ডে ক্রিয়েট করুন। কেন বলা হয়? কারণ আপনার এনার্জির লেভেলটাকে ওপরে নিয়ে যাওয়া হয়। আপনি যখন কাঁদছেন তখন আপনার এনার্জিটা এখানে আছে, আপনি যখন হাসছেন তখন আপনার এনার্জিটা চলে আসছে এখানে। তো এই জায়গা থেকে যদি আপনি কিছু ম্যানিফেস্ট করেন তাহলে সেটা পাওয়ার চান্সেস আছে, দ্রুততার সঙ্গে পাওয়ার চান্সেস আছে। বাট এখান থেকে যদি আপনি করেন তাহলে কিন্তু এখান থেকে এখানেই উঠতে পারছেন না, তো আপনি ইচ্ছে পূরণ কিভাবে করবেন? এটা লজিক, এর পেছনের এটা সায়েন্স বা ব্যাখ্যা, এটা বুঝতে হবে। তো আপনি যখন রেকর্ড করছেন সেই রেকর্ডিংটা যেন আপনি কেঁদে ফেলছেন এরকম যেন না হয়। আমার অমুকের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো, ওর সঙ্গে আমার বিয়ে সুন্দরভাবে হয়ে গেছে, বাস্তবেই যেন হয়ে গেছে আপনার, বাস্তবেই সত্যি সত্যি হয়ে গেছে, সেই ফিলটা এনে রেকর্ডটা করবেন। যদি দেখেন রেকর্ডিংটা ভুল হয়েছে তো ডিলিট করে দিন, আবার একটা করুন। যেটা দেখবেন একদম পাক্কা হয়েছে, ঠিক হয়েছে, সেটাকেই কিন্তু বারবার শুনবেন। বুঝতে পেরেছেন? আপনি এদিকে হাসির কথা বলছেন, কিন্তু আপনার কথা শুনে আমার দুঃখ লাগছে, আমার কান্না পাচ্ছে, তার মানে বুঝতে হবে আপনার ওটা ঠিকঠাক হয়নি। আপনার হাসির জিনিসটা এমন হতে হবে যে যে শুনবে সেই হাসবে, তাহলে বুঝতে হবে যে ওর মধ্যে হাসির এনার্জি ঢুকেছে, ওর মধ্যে হাসির এনার্জি রয়েছে। তো এটা চাই। আমি পরীক্ষায় পাশ করে গেছি, পাশ করলে আমার মনের অবস্থা কেমন হবে? এই জানিস আমি পরীক্ষায় পাশ করে গেছি, তুই তো অনেক কিছু বলেছিলি, দেখ আমি কি করে দেখিয়েছি, দেখ। এই যে ব্যাপারটা, আমার তখন ভেতরে যে এনার্জিটা তৈরি হচ্ছে, তখন সেই এনার্জিটা আগে তৈরি করতে হবে এবং সেটাকে বারবার শুনতে হবে। শুধু কথাটা আমরা শুনছি না, তার সঙ্গে ওই ভাবটা, আমি যে কি এনার্জির সঙ্গে বলেছি সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেটাও আমরা শুনছি, সেটাও আমাদের মধ্যে ঢুকছে এবং সেটাই কিন্তু ম্যানিফেস্ট করবে। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, প্রত্যেকে কিন্তু এটাকে বুঝে নিন। যেমন তেমন করে দুমড়ে মুচড়ে একটা রেকর্ডিং করলেন, তারপর শুনলেন, তারপর আমাকে মেসেজ করবেন কই দাদা কিছু তো হচ্ছে না, এটা যেন না হয়। আমি চাই সবার ইচ্ছে পূর্ণ হোক। তো যাই হোক, ওই রেকর্ডটাকে কিন্তু আপনাকে শুনতে হবে যে টাইম বলে দিয়েছি, এর মধ্যে আর হাতি ঘোড়া কিচ্ছু নেই। সিম্পল জিনিস, সিম্পল ভাবে রেকর্ড করুন, সিম্পল ভাবে শুনুন, এবং বাস্তবিক জীবনে আপনার যে কর্ম সেটার থেকে যেন সরে না যাওয়া হয়, সেটাও যেন করা হয়। এদিকে আমি বলছি যে আমি খুব ভালো রেজাল্ট করেছি, আমি এই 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 পেয়েছি, সাবজেক্টে এই এইভাবে র্যাঙ্ক করেছি, অথচ পড়াশুনো করছি না, আড্ডা মেরে বেড়াচ্ছি, মোবাইল দেখে বেড়াচ্ছি, তাহলে কিন্তু ঘোড়ার ডিম কিচ্ছু হবে না। এটা মাথায় রাখতে হবে, বুঝতে পেরেছেন? এই যে সব বিষয়গুলো এখানে অ্যাড করছি না, এগুলো যাতে আপনাদের মনে থাকে। এগুলো ছাড়াও বলা যেত, তো এগুলো আমি যুক্ত করলাম যাতে আপনাদের মনে থাকে। তো এই হলো আজকের আমার ক্ষুদ্র প্রয়াস, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে করুন, অবশ্যই আপনার উপকার পাবেন, এই বিষয়ে আমি নিশ্চিত। এবং কমেন্ট বক্সে পরে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকুন। আজকে আসছি, নমস্কার।